Came all this way to see you.
আপনারা অনেকেই দার্জিলিং বা নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গায় এই বানভাসী অবস্থার মধ্যে আটকে আছেন বা আপনাদের আত্মীয় স্বজনেরা আটকে আছেন। যারা আটকে আছেন তাদের রিলেটিভ বা আত্মীয় স্বজনদের খুবই উদ্বিগ্ন অবস্থা মনের মধ্যে দিয়ে যাচ্ছে, এটাই স্বাভাবিক। তাদের জন্য এই ভিডিওটা যদি উপকারে লাগে যে কীভাবে ও কোন পথ দিয়ে নামা যেতে পারে শিলিগুড়িতে, আমার কাছে যেটুকু ইনফরমেশন আছে লোকাল ড্রাইভার বা লোকাল যেসব হোমস্টে আছে তাদের ম্যানেজারের কাছ থেকে বা প্রিন্ট মিডিয়া থেকে, তার পরিপ্রেক্ষিতে আমি রুটগুলো যেগুলো খোলা আছে সেগুলো একটু আমি বলে দিয়ে যাচ্ছি কিভাবে আপনারা শিলিগুড়ি ফিরতে পারেন, কোন কোন রাস্তা খোলা আছে। আপনারা এই রুটগুলো আপনার সেখানকার লোকাল ড্রাইভারকে বললে তারাই নিয়ে চলে আসতে পারবে। নমস্কার বন্ধুরা, PB's Travel Diaries এবং ড্রাইভে আপনাদের স্বাগত। কোন কোন রাস্তা খোলা আছে সেটা বলার আগে বলবো কোন রাস্তাগুলো বন্ধ আছে, যে রাস্তা দিয়ে আপনারা অবশ্যই নামবেন না। ১, রোহিণী রোড বন্ধ আছে। ২, মিরিকের রাস্তা বন্ধ আছে। এবার বলবো কোন কোন রাস্তা খোলা আছে। সবার আগে যদি এই ভিডিওটা আপনারা বা আপনাদের সকলের উপকারে লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও একটি লাইক ও কমেন্ট করে কোত্থেকে ভিডিওটা দেখছেন একটু জানাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কোন কোন রাস্তা খোলা আছে বলে জানা যাচ্ছে। প্রথম যে রুটটা খোলা আছে বলে জানা যাচ্ছে সেটা হলো তিনধারিয়া ধরে নেমে এসে সুকনা হয়ে শিলিগুড়ি অবধি, মানে এক কথায় হিলকার্ট রোড খোলা আছে। এটা টয় ট্রেনের সেই রুটটা কিছুটা অংশ বলতেই পারেন। দ্বিতীয় যে রুটটার কথা বলবো সেটা হলো সিকিম থেকে কালিম্পং, লাভা, লোলেগাঁও হয়ে শিলিগুড়ি নামার রাস্তাটাও খোলা আছে। তৃতীয় যে রাস্তাটা খোলা আছে সেটা হলো কার্শিয়াংয়ের কিছুটা আগে একটা রাস্তা নেমে যাচ্ছে দুধিয়ার দিকে। এই দুধিয়ার রাস্তা ধরে চলে আসতে হবে গাড়িধুরায়। হ্যাঁ, জায়গাটি হলো গাড়িধুরা। তারপর গাড়িধুরা থেকে শিলিগুড়ি, এক কথায় পাংখাবাড়ি রোডটা খোলা আছে এই রুটে। এছাড়াও জাতীয় সড়ক 10 পুরোপুরি বন্ধ নয় বলেই জানা গেছে, পাটে পাটে গাড়ি চলছে এই রাস্তাতে। সেক্ষেত্রে বিপর্যয় মোকাবিলার টিম ওখানে যারা কাজ করছে তারাই আপনাদের গাইড করে দিতে পারে, যে যেখানে আছেন সে সেই রুট ধরে কিভাবে আসবেন সেটা লোকাল ড্রাইভারকে এই রাস্তাগুলোর কথা বললে ওরাই আপনাদের শিলিগুড়ি পৌঁছে দেবে। আজ তাহলে এলাম, সবাই আবার ভালো থাকবেন, সবাই যাতে ভালোভাবে বাড়ি ফিরতে পারে এই কামনা নিয়ে আজকে ভিডিওটা শেষ করছি।